জুতা নিক্ষেপের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সেই ছবিতে ঘৃণা প্রদর্শন করছে ছাত্র জনতা। আমরা দেখছি গতকাল অর্থাৎ এই ছবিটি পুনরায় আঁকা হয়। আপনারা জানেন যে আগে এই ছবিটি আঁকা ছিল এবং সেই ছবিতে চব্বিশের গণ অভ্যুত্থানের আন্দোলনে অর্থাৎ যারা আন্দোলন করেছিল তারা শেখ হাসিনাকে স্বৈরাচার খুনি হিসেবে অভিযুক্ত করে এবং আমরা দেখেছি যে ছাত্র জনতার উপর গুলি চালানোর যে নির্দেশদাতা হিসেবে তাকে এই ঘৃণা স্তম্ভে রং সহ নানান ধরনের জুতার মালা পরিয়ে দেওয়া হয়েছিল এবং ঝাড়ু অর্থাৎ এবং জুতার মালার যেই আমরা দেখেছি সেটি কিন্তু পরিয়ে দেওয়া হয়েছিল এবং নানান ধরনের রং এবং তারা বলেছেন একটি রক্তের চিহ্ন হিসেবে কিন্তু পরিয়ে দেওয়া হয়েছিল। এবং আমরা দেখেছি এরপরে গত পরশুদিন রাতে যখন এটি মুছে দেওয়া হয়, এটির প্রতিবাদে কিন্তু ছাত্র জনতা কিন্তু আন্দোলন করেছে। গতকাল রাতে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের আহ পদত্যাগের দাবিতে কিন্তু এই ক্যাম্পাস জুড়ে কিন্তু মিছিল করেছে শিক্ষার্থীরা এবং কালকে রাতে পুনরায় কিন্তু এই ছবিটি আঁকা হয় এবং আজকে আবার সেই ছবিতে বেলা একটার সময় তারা কর্মসূচি রাখেন যে আবার পুনরায় ঘৃণা প্রদর্শন করা হবে জুতা নিক্ষেপের মাধ্যমে। তারা বলেছেন যে অর্থাৎ এইটি যে ফ্যাসিবাদের ঘৃণা স্তম্ভ হিসেবে তারা নাম দিয়েছেন, এটি কোনোভাবেই তারা মুছতে দেবেন না এবং তারা বলেছেন যে এইটি ইতিহাসে সাক্ষী হিসেবে থাকবে যাতে কোনো স্বৈরাচার পুনরায় আর এদেশে অর্থাৎ জন্ম নিতে না পারে এবং সেই ইতিহাসের সাক্ষী হিসেবে তারা এটিকে রাখবেন। এখন দেখছি শিক্ষার্থীরা অনবরত অর্থাৎ জুতা নিক্ষেপ করছেন এবং সেই জুতা নিক্ষেপের মাধ্যমে কিন্তু তারা অর্থাৎ এই ঘৃণা প্রদর্শন করছেন। দর্শক, আপনারা দেখছেন কালের কণ্ঠ লাইভ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকা থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছে আমি আব্দুল্লাহ লোমান। দেখানোর চেষ্টা করছি মূলত শেখ হাসিনার ছবিতে মূলত যেই ঘৃণা প্রদর্শন করা হচ্ছে জুতা নিক্ষেপের মাধ্যমে, সেটির দৃশ্যই কিন্তু আমরা আপনাদের কাছে তুলে ধরছি। আমরা দেখছি এখানে ক্রিয়াশীল ছাত্র সংগঠনের অনেকেই কিন্তু উপস্থিত রয়েছেন এই জুতা নিক্ষেপের মাধ্যমে এবং জুতা নিক্ষেপের মাধ্যমে কিন্তু তারা তাদের যে ঘৃণা সেটি কিন্তু আহ প্রদর্শন কিন্তু করছেন। এখানে অনেকে রয়েছেন যারা জুতা নিক্ষেপ করছেন, তাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। তারা আসলে আমরা একটু কথা একটু কথা বলতে চাই, আসলে এই জুতা নিক্ষেপের মাধ্যমে মূলত কি প্রমাণ করতে চায় বা কি, আমরা একটু আপনাদের সাথে কথা বলতে চাই। জুতা নিক্ষেপ
ভাইয়া জুতা মারা ব্যস্ত আছি ভাইয়া।
তারা বলছেন তারা জুতো মারা আসলে ব্যস্ত আছেন, অনেকেই কথা বলতে চান না।
দর্শক, আপনারা দেখছেন কালের কণ্ঠ লাইভ সরাসরি যুক্ত রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায়, যেখানে আপনারা দেখছেন আহ সাবেক প্রধানমন্ত্রী যিনি ছিলেন, অর্থাৎ যিনি ভারতে পালিয়ে গেছেন ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আন্দোলনে, সেই সেই শেখ হাসিনার ছবিতে জুতা নিক্ষেপ করছেন ছাত্র জনতা। আমরা দেখছি অনেকে স্লোগান দিচ্ছেন, তারা তাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। মূলত
তুই গেলে জুতা মারো তালে তালে, খুনি হাসিনা তুই গেলে, জুতা মারো তালে তালে, খুনি হাসিনা তুই গেলে, জুতা মারো তালে তালে।
ভাই একটু বাম দিকে চাপাই নেন ভাই,
ভাই আমি
নেন সবাই নেন,
একটু দূরে যান।
আমরা দেখছি যে একের পর এক তারা স্লোগান দিচ্ছেন এবং অনেকে কিন্তু জুতা মারছেন।
ক্লিপটা এখানে লাগান।
মূলত গ্রাফিতিটা যে মুছা হয়েছিল, এটা গ্রাফিতিটা কেন মুছা হয়েছিল সেই বিষয়ে কিন্তু আমরা এখনো স্পষ্ট কোনো বিবৃতি পাইনি। কার নির্দেশনায় এবং কার আশ্রয়ে প্রশ্রয়ে ফ্যাসিবাদের হাসিনার খুনি হাসিনার গ্রাফিতি মুছা হয়েছিল সেই বিষয়ে কিন্তু আমরা এখন অবগত নই। যখন দেখি যে আমরা এই খুনি হাসিনার গ্রাফিতিটা মুছে ফেলা হয়েছিল, তাৎক্ষণিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবগুলো ক্রিয়াশীল ছাত্র সংগঠন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, বাংলা ছাত্র ইউনিয়ন সহ অন্যান্য সকল ছাত্র সংগঠন কিন্তু নেমে আসে এবং সাধারণ শিক্ষার্থীরা ছিল এবং তাৎক্ষণিকভাবে প্রতিবাদ জানিয়ে
আপনারা দেখছেন একের পর এক তারা স্লোগান দিচ্ছেন এবং তারা বলছেন এখানে যে ছবি দেওয়া হয়েছে এটির মাধ্যমে তারা ঘৃণা প্রদর্শন কিন্তু করছেন। আমরা কথা বলার চেষ্টা করব মূলত যারা এই ঘৃণা জুতা নিক্ষেপের মাধ্যমে যারা মূলত ঘৃণা প্রদর্শন করছে তাদের সাথে কথা বলার চেষ্টা করবে। এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ছাত্র ইউনিয়নের অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি সভাপতি রয়েছেন মেঘ মাল্লার বসু। আমরা একটু কথা বলার চেষ্টা করব,
ওটা তো পাঁচই আগস্ট।
একটু আমরা লাইভে রয়েছে, একটু কথা বলার চেষ্টা করব। এই যে যে ছবিটি মুছে দেওয়া হয়েছে, কি জানতে পেরেছেন সেটি সম্পর্কে এবং নতুন করে আঁকে ছবিটিকে একে আবারও ঘৃণা প্রদর্শন, আসলে কি বার্তা দিতে চান?
আপনারা জানেন যে প্রথমে এই ছবিটি, যেই ছবিটি আঁকা ছিল সেই ছবিটি গত পরশুদিন রাত্রে মুছে দেওয়ার চেষ্টা হয় এবং সেই মুহূর্তে প্রক্টরের প্রক্টোরিয়াল টিম বা কাউকে খুঁজে পাওয়া যায়নি। শিক্ষার্থীরা যখন সেটা আটকান তখন প্রক্টোরিয়াল তাদের কাছ থেকে টিম তাদের কাছ থেকে জানতে পারেন এবং প্রক্টর দাবি করেন যে এনএসআই এর একজন লোক তাকে বলেছিলেন এটি মোছার কথা। পরবর্তীতে আসলে ইন্টেলিজেন্সের কথায় তারা মুছেছেন না কার কথায় মুছেছেন, কারা ক্যাম্পাসের ভিতরে এসে এখনো শেখ হাসিনার ছবি মুছে দেওয়ার সাহস করেন, এই পুরো জিনিসগুলা কিন্তু আমরা মানে আমরা অবাক হয়ে লক্ষ্য করি যে এখন এরকম ঘটনা ঘটছে। তো সেই জায়গা থেকে প্রক্টরের যে দায় নেওয়ার, সেটা কিন্তু তিনি শুকনোয় শুকনোয় ক্ষমা চেয়ে চলে গিয়েছেন, কিন্তু কারা তাকে করতে বলেছেন, কি চিন্তা করে তিনি এটা করতে দিয়েছেন, সেই জিনিসগুলো আমাদের কাছে একেবারে পরিষ্কার হয় নাই। কাজেই প্রশাসনিকভাবে এটার যে দায়িত্ব গ্রহণ করার বিষয়টি, সেটি এখনো নিশ্চিত হয় নাই। কিন্তু আমাদের প্রাথমিকভাবে মনে হয়েছে যে সেই আন্দোলন করার আগেও আসলে এই ঘৃণাস্তম্ভটি পুনঃস্থাপিত করা দরকার। একদম আগের মতো তো করা সম্ভব না, কিন্তু তারপর যতটুকু সম্ভব ততটুকু করা হয়েছে। আপনারা জানেন ভাস্কর্য বিভাগের এখানকার শিক্ষার্থী এবং দীর্ঘদিনের এখানে আন্দোলনকারী শিমুল কুম্ভকার, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি, তিনি সহ আরো কিছু সংগ্রামী শিল্পী গোষ্ঠী এবং তাদের সঙ্গে ছাত্র সংগঠনগুলি যারা রয়েছেন, ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলি, সবার সম্মিলিত উদ্যোগে কালকের এই ছবিটি আঁকা হয়েছে। এবং আজকে দুপুরবেলা আমরা উন্মুক্তভাবে বলে দিয়েছিলাম যে দুপুর একটার সময় যারাই আসবেন তারা হচ্ছে ঘৃণা নিক্ষেপের মধ্য দিয়ে আসলে আমাদের এই কর্মসূচি শুরু হবে। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন স্বতঃস্ফূর্তভাবে মানুষ চলে এসেছে, ঘৃণা নিক্ষেপ করছে। ঘৃণা নিক্ষেপের কর্মসূচি আজকে চলবে সারাদিন, কিন্তু একই সঙ্গে প্রশাসনকে দায়িত্ব নিতে বাধ্য করার যে কর্মসূচি এবং প্রক্টরের পদত্যাগের যে দাবি, সেই দাবিও কিন্তু আসলে থাকবে। এবং শিক্ষার্থীরা দলীয় নির্দলীয় মিলিয়ে নানান শিক্ষার্থী মিলে সেই আন্দোলনের সামনে ঐক্যবদ্ধ হবে, কারণ প্রশাসনকে দায় গ্রহণ করতে হবে। দায়হীনতার প্রশাসন আমরা আর মেনে নিব না।
একটা বিষয় আপনারা বলছেন, অর্থাৎ এই ছবির মাধ্যমে মূলত যে একটি গণ অভ্যুত্থান হয়েছিল সেটির মূলত চিত্র বা ইতিহাস আপনারা ধরে রাখতে চান।
হ্যাঁ, এটাই আমরা চেয়েছিলাম, যাতে করে অন্তত একদম আগেরটার মতো না হলেও যতখানি আগেরটার মতো করা সম্ভব ততখানি করার একটা চেষ্টা হয়েছে। কিন্তু আক্ষেপের বিষয় হচ্ছে এটা তো একটা ঐতিহাসিক নিদর্শন ছিল। দোসরা আগস্ট, তেসরা আগস্ট যখনও শেখ হাসিনার পতন ঘটে নাই, মানুষ তখন সাহস নিয়ে এসে এখানে জুতা মেরে গেছিল। যদি তখন সরকার না পড়তো, এই প্রত্যেকটা লোকের বিচার হইতো, এই প্রত্যেকটা লোক কাঠগড়ায় দাঁড়াইতো। কাজে তার যে ঐতিহাসিক নিদর্শন ভাই, এইটা তো আর পুনঃপ্রতিষ্ঠা করা সম্ভব না। সেইটা যে নষ্ট হলো, সেটা যে ধ্বংস হলো, এর দায় কে নিবে, এর খেসারত কে নিবে?
দর্শক, কথা বলছিলাম মেঘমল্লার বসুর সাথে, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়নের সভাপতি হিসেবে রয়েছেন। আমরা দেখানোর চেষ্টা করছি যে এখন পর্যন্ত জুতা নিক্ষেপ চলছে, অর্থাৎ ছাত্র জনতা এখনো জুতা নিক্ষেপ করছেন সেই ছবিতে। আপনারা দেখছেন এখনো জুতা নিক্ষেপ চলছে এবং তারা বলছেন দিনব্যাপী এই জুতা নিক্ষেপ চলবে।
দর্শক, আপনারা দেখছেন কালের কণ্ঠ লাইভ, সরাসরি যুক্ত রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি এলাকা থেকে। দেখানোর চেষ্টা করেছি মূলত জুতা নিক্ষেপ করছেন তারা রীতিমতো। এখানে অনেকেই জুতা নিক্ষেপের প্রতিযোগিতায় নেমেছেন, এমনটি কিন্তু দেখছি আমরা বারবার কিন্তু জুতা নিক্ষেপ করা হচ্ছে এবং তারা বলছেন যে এই জুতা নিক্ষেপ দিন ব্যাপী চলবে এবং অন্যরা কিন্তু একের পর এক কিন্তু স্লোগান দিচ্ছেন। অনেকেই জুতা নিক্ষেপ করছেন, আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি। আপনারা দেখছেন স্লোগান দিচ্ছেন এখনো অনেকে, অর্থাৎ এই জুতা নিক্ষেপের মাধ্যমে তারা বলছেন যে এই গণ অভ্যুত্থানে গণহত্যা করা হয়েছিল, সেই গণহত্যার প্রতিবাদে যখন আহ স্বৈরাচার প্রধান শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন তখনই এই দেশের ছাত্র জনতা সাহস করে এসে এই গণ অভ্যুত্থানের চিহ্ন হিসেবে অর্থাৎ এখানে প্রতিবাদ হিসেবে তারা জুতা নিক্ষেপ করে গিয়েছিলেন এবং ঝাড়ু এবং জুতার মালা পরিয়ে দিয়ে গেছিলেন। সেটি সেই ঐতিহাসিক নিদর্শন, অর্থাৎ সেই গণ অভ্যুত্থানের ইতিহাসকে মুছে ফেলা হয়েছে। সেটির জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দায়ভার গ্রহণ করতে হবে এবং এইটি যে তাদের অর্থাৎ অপরাধ ছিল সেটি তাদেরকে স্বীকার করতে হবে, এমনটি কিন্তু বলছেন শিক্ষার্থীরা। এবং এর বাইরে তারা একটি বিষয় বলছেন, মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে যেখানে অর্থাৎ শিক্ষার্থীরা সহ অন্যান্য সাধারণ জনগণ যারা রয়েছেন তারা কিন্তু একের পর এক কিন্তু জুতা নিক্ষেপ করে কিন্তু যাচ্ছেন। এখন পর্যন্ত তারা জুতা নিক্ষেপ করে যাচ্ছেন এবং এই জুতা নিক্ষেপের মাধ্যমে তারা বলছেন তারা প্রতিবাদ জানাচ্ছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করব। গণ অভ্যুত্থানের আন্দোলনে অন্যতম ছিলেন যিনি জাতীয় ছাত্র সমাজ রয়েছেন, আমরা সাইফুল ইসলাম, তার সাথে কথা বলবো। আসলে এই জুতা নিক্ষেপের মাধ্যমে কি তুলে ধরতে চাচ্ছেন আপনারা?
সত্যিকার অর্থে এই জুতা নিক্ষেপের মাধ্যমে আমরা আসলে আসলে যেটি প্রকাশ করছি যে ক্ষোভের বই প্রকাশ, আসলে মানুষের যেই এক প্রকার ক্ষোভ স্বৈরাচারের বিরুদ্ধে এবং তাদের যে অত্যাচারী নিয়ম ছিল, তাদের যে দমন পীড়ন ছিল, এই দমন পীড়নের যেই করেছে বিগত পনেরো বছরে, অর্থাৎ এই স্বৈরাচারী কাঠামোকে ভেঙে দেওয়ার জন্য এবং মানুষের যে ক্ষোভের বই প্রকাশ, এটি আসলে শুধুমাত্র জুতা নিক্ষেপ না, আপনারা দেখলেন যে রং নিক্ষেপের মাধ্যমে তারা আসলে এই যে রক্ত রক্তচোষা ছিল এই সরকার, সেটাও তারা বুঝিয়ে দিয়েছে। একই সাথে তাদেরকে ঝাড়ু ঝাড়ু পর্যন্ত নিক্ষেপ করা হয়েছে। এর আগে আপনারা দেখলেন যে গতকালকে থেকে আমরা এটি করার চেষ্টা করছি এবং এটিকে একটি স্মৃতিস্তম্ভ হিসেবে, ঘৃণা স্তম্ভ হিসেবে আমরা সংরক্ষণ করার জন্য ইতিমধ্যে উদ্যোগ নিয়েছি। কারণ আমরা আমাদের আগামী প্রজন্মকে আসলে জানিয়ে রাখতে চাই যে একটি স্বৈরাচার কতটা ভয়াবহ হতে পারে, তার রূপ কতটা নিকৃষ্ট হতে পারে সেটি বোঝানোর জন্য আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এই ঘৃণা স্তম্ভটিকে আমরা যুগ যুগ ধরে সংরক্ষণ করে রাখতে চাই। এবং ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করেছেন যে তারা এটি যুগ যুগ ধরে সংরক্ষণ করে রাখার দায়িত্ব এই বিশ্ববিদ্যালয় প্রশাসন নেবেন।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম এখানে যারা উপস্থিত রয়েছেন, বিশেষ করে গণঅভ্যুত্থান আন্দোলনে যারা প্রথম সারিতে ছিলেন তারাই বিশেষ করে আজকের এই ঘৃণা জুতা নিক্ষেপের মাধ্যমে যেই ঘৃণা প্রদর্শন সেটিতে তারা অংশগ্রহণ করেছেন এবং এই মুহূর্তে ঘৃণা প্রদর্শন কিন্তু আমরা দেখছি দেখাচ্ছিলাম। একটু পরে আবার আপনাদের সাথে যুক্ত হচ্ছি, আমরা দেখানোর চেষ্টা করছি। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন, ভিজিট করুন W W dot Kaler Kantho dot com.